নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি মাখা বেলা ঝামেলা ছাড়াই পনির পরোটা। চলুন দেখে নিই এতে কী কী লাগছে। এবার দেখুন, এক বাটি সুজি আমি নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম এক বাটি ময়দা আর এক বাটি টক দই। তিনটেই সমপরিমাণ নিতে হবে। এবার দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য আদা আর কিছু টুকরো করা পনির। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে একটা পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। পেস্টটা একটা বড় কাচের বোলে আমি ঢেলে নিলাম। এবার দেখুন, কিছু সবজি আমি কুচিয়ে রেখেছি, যেমন গাজর কুচানো, পেঁয়াজ কুচানো, ক্যাপসিকাম কুচানো। আপনারা এখানে যে কোনো সবজি দিতে পারেন। সামান্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ছোটো ছোটো করে কুচি করে, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো 1 চামচ, সামান্য হলুদ, জিরের গুঁড়ো সামান্য, আর চিলি ফ্লেক্স দিয়ে এবার ভালো করে ব্যাটারটা বানিয়ে নেব। সবজি আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন, যে কোনো সবজি এতে দেওয়া যেতে পারে। এবার দেখুন, পরিমাণ মতো জল দিয়ে একটা আমি ব্যাটার পাতলা করে তৈরি করব। ব্যাটারটা দেখুন খুব ঘনও নয়, খুব পাতলাও নয়, এইভাবে আমি তৈরি করে 10 মিনিট ঢেকে রাখলাম। এবার প্যানে তেল বসিয়ে দিলাম, সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ সর্ষে। সর্ষেরটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। সর্ষে আর কারি পাতাকে ভালো করে একটু ভেজে নিলাম। সুন্দর একটা সেন্ট উঠেছে। এরপর আমি নামিয়ে নিয়ে আমার ব্যাটারটার মধ্যে ঢেলে দিলাম। কারি পাতা আর সর্ষেটার সাথে ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব।
এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিলাম আর এক চাটু ব্যাটার এতে দিয়ে দিলাম। হাতায় করে ভালো করে গোল করে ঘুরিয়ে যতটা সম্ভব চেষ্টা করছি গোল করার, আর ওপর দিয়ে সামান্য তেল ব্রাশ করে দিলাম, দিয়ে উল্টে দিলাম। অপর পাশেও সামান্য তেল ব্রাশ করে দিলাম। দেখুন হয়ে গেল আমার একটা পরোটা। এবার আমি এটাকে তুলে নেব। একইভাবে আমি তাওয়াতে আরেক চাটু ব্যাটার দিয়ে দিলাম।
এটা খুব হেলদি রেসিপি। এখানে আমি তেলের ব্যবহার খুবই কম করেছি।
তেল ব্রাশ করে দিলাম। এটা করতে খুবই ইজি, সহজভাবেই করা যায় আর খুব কম সময়ে হয়ে যায়। দেখুন হয়ে গেছে, তুলে নিচ্ছি। এক একটা পরোটা করতে 2 থেকে 3 মিনিট সময় লাগছে। একে একে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন লাগলো। দেখুন আরেকটা পরোটা আমার হয়ে গেল। এইভাবে আমি সব পরোটাগুলোকে ভেজে নেব। এই রকমভাবে পরোটা তৈরি করলে শুধু সস দিয়ে খাওয়া যায়, এর জন্য কোনো তরকারি লাগে না। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।